আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখানে আছেন আশা করি সুস্থ আছেন। সর্বপ্রথম 16 ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে আপনাদেরকে জানাই শুভেচ্ছা। তো আজকে ডায়াল প্যাডের 4 থেকে 5টি জাদুকারী সেটিংস আপনাদের জন্য নিয়ে এসেছি, বলতে পারেন ম্যাজিক সেটিংস, যে সেটিংসগুলোর মাধ্যমে আজকের পর থেকে আপনি ডায়াল প্যাডে যে কথা বলেন বা incoming call থেকে কলিং শুরু করে কথা বলেন, কথা বলার ধরনটা চেঞ্জ হয়ে যাবে। এখন বলবেন কিভাবে? আমরা অনেক সময় দেখা যায় ভিড়ের ভিতর থেকে কথা বলি, একজনের কথা আরেকজন শুনতে পায় না এবং অনেক নয়েজ রিডিউশন হয়। অনেক নয়েজের কারণে কথা ঠিকমতো ক্লিয়ারলি দেখা যাচ্ছে প্রতিপক্ষের কাছে পৌঁছায় না এবং আমরাও ঠিকভাবে শুনতে পারি না। তো এই ধরনের কিছু সেটিংস আজকে ডায়াল প্যাডের বলতে পারেন হিডেন গোপন কিছু সেটিংস রয়েছে, এটা অনেকেই জানেন না, আর যারা জানেন তাদের জন্য ভালো, আর যারা জানেন না তাদের জন্য এই মূলত ভিডিওটি। তো 4 থেকে 5টি সেটিংস আমি এই পুরো ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আর ভিডিওটি দেখে যদি আপনারা একটু উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। এই ধরনের কন্টেন্ট আমি প্রতিনিয়ত আপনাদের কাছে নিয়ে আসি। তো কথা বাড়াবো না, ভিডিওটি সরাসরি শুরু করব। তো চলুন বন্ধুরা শুরু করা যাক। পাশে আমার মোবাইল স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো সর্বপ্রথম আপনাদের ডায়াল প্যাডে চলে যাবেন। তো নর্মালি আমি এখানে যেভাবে দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ ফলো করে ভিডিওটি দেখবেন, এক জায়গায় স্কিপ করবেন না। একটু সেকেন্ড যদি স্কিপ করেন তো সেটিংগুলো আপনারা মিস আউট করে ফেলবেন। ওকে, এখানে চলে আসার পর আপনার উপরে 3 লাইন নামে আইকন দেখতে পাবেন, জাস্ট 3 লাইন আইকনে আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখানে আপনারা সেটিং পেয়ে যাবেন। দেখুন এই যে সেটিং অপশনটি রয়েছে, জাস্ট এই সেটিং অপশনটিতে আপনারা ক্লিক করে দিবেন। বরাবর আপনারা নর্মালি যেভাবে ডায়াল প্যাডের সেটিংয়ে চলে যান। তো প্রথম যে সেটিংটি রয়েছে, আমরা যখন ভিড়ের ভিতর কথা বলি তখন অনেক নয়েজ হয়, তো নয়েজটাকে কীভাবে রিডিউস করা যায় যাতে আপনার কথাগুলো অন্যজন ভালোভাবে শুনতে পারে সেটা প্রথমে দেখাবো। ফার্স্ট অফ অল এখানে প্রথমে দেখতে পাবেন, দেখুন এখানে একটি অপশন রয়েছে অ্যাক্সেসিবিলিটি আইকন দেওয়া রয়েছে, এই অ্যাক্সেসিবিলিটিতে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন একটি ফাংশন দেখতে পাচ্ছেন, নয়েজ রিডাকশন। এখানে বলতে হবে suppress your background noise during calls. যখন আপনি কথা বলবেন এটা দেখা যায় তখন আপনার নয়েজটাকে রিডিউশন করবে এবং অন্যজন আপনার কথাগুলো খুব সুন্দরভাবে শুনতে পাবে। তো এটা টগল যদি অফ থাকে নর্মালি আপনারা এটাকে অন করে দিবেন। যদি অন করা থাকে তো বেটার, আর যদি অন না করা থাকে অবশ্যই এটাকে অন করে দিবেন। ওকে, ফাইনালি এটা ছিল আমাদের ফার্স্ট সেটিং। তো আমরা আবার এখানে ব্যাক চলে আসবো। আসার পর আমাদের সেকেন্ড যে সেটিংসটি রয়েছে এখানে দেখুন কলার আইডি স্পাম। তো এটার মূলত কাজ কি অনেকেই জানেন আবার অনেকেই জানেন না। এটার কাজ হচ্ছে অনেক র্যান্ডমলি নাম্বার থেকে বা দেখা থার্ড পার্টি হ্যাকারের নাম্বার থেকে আমাদের ফোনে কল আসে যেগুলো আমরা চিনি না বা জানি না। তো এটাও হচ্ছে আপনার যে স্পাম কলগুলো আসে বা হ্যাকিং কলগুলো আসে এই কলগুলোকে ব্লক করে দেয়। তো এটা তো আপনারা অন করবেন। অন করার পর এটা যদি এখানে দেখবেন নর্মালি অফ থাকে, এটাকে আপনারা দেখুন see caller and spam ID, identity business and spam numbers, just এটাকে অন করে দিবেন। এবং নিচে দেখুন এখানে রয়েছে ফিল্টার স্প্যাম কলস, জাস্ট এটাও অন করে দিবেন। থার্ড পার্টি হ্যাকারের দ্বারা যদি কোনো কল আসে অথবা মেসেজ আসে, আপনার ফোনটিকে হ্যাক করতে চায়, তাহলে এটা অন করার কারণে এটা কিন্তু সে কখনোই পসিবিলিটি হবে না এবং সে করতে পারবে না। তো এটা ছিল আমাদের নাম্বার 2। নাম্বার 3 নম্বর সেটিং আমরা চলে যাব। হ্যাঁ, নর্মালি 3 নম্বর সেটিংটা হচ্ছে আমরা অনেকেই চাই যে আমাদের কল রেকর্ডটি করি বা অনেক সময় মনে থাকে না বা অটো কল রেকর্ড করে রাখতে চাই, অথবা রেকর্ডটি কীভাবে অন করতে হবে সেটা অনেকেই আমরা জানি না। তো এটার জন্য আপনারা এখানে স্ক্রল ডাউন চলে আসবেন, এখানে দেখতে পাবেন কল রেকর্ডিং নামে অপশন রয়েছে। আবার অনেকের ফোনে দেখবেন যে কল রেকর্ডিং অপশনটি নেই। তো সেটার জন্য আমি একটি অ্যাপ আমার কমেন্ট সেকশনে দিয়ে দিব, অথবা আমার ভিডিওর নিচে ক্লিক করবেন, ওখানে আপনারা অ্যাপটি পেয়ে যাবেন। যাদের ফোনে কল রেকর্ডিং সিস্টেমটা নেই, আমি অ্যাপটি আমার ভিডিওর পিন কমেন্ট সেকশনে দিয়ে দিব, সেখান থেকে ওই অ্যাপটি ব্যবহার করে আপনারা কল রেকর্ডটি অন করে নিতে পারেন যাদের প্রয়োজন। তো এই কল রেকর্ডিং অন করবেন, অন করার পর উপরে দেখুন সর্বপ্রথম উপরে রয়েছে যে এখানে রয়েছে ডিলেট রেকর্ডিং নেভার। তো এটা আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে বলতেছে আপনার কল রেকর্ডিংটি যদি অন করেন 7 দিন পরে আপনার কল রেকর্ডটা 7 দিন পর অটোমেটিক ডিলিট হয়ে যাবে, 14 দিন পর অটোমেটিক ডিলিট হবে, যেমন 30 ডেজ পর ডিলিট হয়ে যাবে। তো আমি বলবো এটা ডিলিট নেভারে রাখবেন, কারণ প্রয়োজন সাথে অনেক সময় দেখা যায় কল রেকর্ড আমাদের প্রয়োজন পড়ে, তখন আমরা দেখা যাচ্ছে কল রেকর্ডটি পাই না, 30 দিন পর পর ডিলিট হয়ে যায়। আর যদি আপনার মনে হয় না যে 30 দিন পর কল রেকর্ডটি অটোমেটিক ডিলিট হবে, সেটা আপনার অন করে দিতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ইচ্ছা। তো এটা অন করার জন্য নিচে দেখুন এই যে অপশনটা রয়েছে, এই যে অপশনটি দেখতে পাচ্ছেন, এই যে এখানে রয়েছে automatic record unknown number call. এখানে দুটি অপশন রয়েছে, একটি হচ্ছে আননোন নাম্বার থেকে আসলে আপনার অটোমেটিকলি কল রেকর্ডটি অন হয়ে যাবে, এবং সেভ করার নাম্বারে চাইলেও স্পেসিফিকলি কারো নাম্বার যদি আপনি স্পেশালি কল রেকর্ড করতে চান সেটাও আপনারা করতে পারবেন। কিভাবে করবেন দেখাচ্ছি আপনাদের। এটা যদি অন করে দেন, আপনার যত সেভ করার বাইরে যদি কোনো নাম্বারে কল আসে সে কলগুলা রেকর্ড করবে। আর এটা যদি অফ করে রাখেন তাহলে হবে না, এটা অন করে দিতে পারেন। এটা যদি আপনার প্রয়োজন পড়ে অবশ্যই এটা অন করে দেবেন। আমি বলবো ব্যক্তিগতভাবে এটা অন করে দেওয়াটাই বেটার, কারণ অনেক দেখা যায় র্যান্ডমলি নাম্বারে আমাদের ফোন দিয়ে ডিস্টার্ব করে, বিরক্ত করে, আমরা চিনি না বা জানি না, আননোন নাম্বার থেকে সেভের বাইরে কল আসে। তো এটা আপনাদের অনেক উপকার আসবে। নিচে আরেকটা অপশন দেখতে পাবেন, automatically record this number of no number selected. এখান থেকে আপনি যে কোনো একটি নির্ধারিত নাম্বার, এটাকে প্রথমে এই টগলটিকে অন করে দিবেন। নির্ধারিত নাম্বার, ধরুন আপনার কোনো প্রিয়জনের নাম্বার হতে পারে বা আপনার কারো স্পেশাল কোনো কারো নাম্বার হতে পারে, এখান থেকে আপনি স্পেশাল নাম্বারটি এখানে সেভ করে দিতে পারেন। জাস্ট ওই নাম্বারটিতে কল রেকর্ড হবে। সেট করা নাম্বারে যেটাতে আপনি সেট করেছেন, চাইলে আরও নাম্বার এখানে অ্যাড করতে পারবেন। এখানে চাইলে আপনার 4টা 5টা 10টা নাম্বার অ্যাড করে নিতে পারেন, যে আমি চাচ্ছি যে তার কলটি রেকর্ড হোক, অন্য কারো কল রেকর্ড হবে না। এটার মাধ্যমে এই কল রেকর্ডগুলো আপনারা অন করে দিতে পারেন। তো এটা 3 নাম্বার সেটিং ছিল। তো আমরা এখন দেখাবো 4 নাম্বার সেটিংসটি। 4 নাম্বার সেটিংসটি হচ্ছে Contact ringtone. Contact ringtone basically কি? বেসিকলি হচ্ছে আমাদের ফোনে যত কলই আসুক না কেন আমরা যে একটি রিংটোন সেট করি একই রিংটোন বারবার বারবার বাজতে থাকে। তো আমরা অনেক সময় দেখা যায় আমাদের প্রিয়জন মানুষ থেকে শুরু করে আমাদের কেউ স্পেশাল কেউ থাকলে আমরা চাই যে আলাদা আলাদা কল রেকর্ড বা দেখা যায় রিংটোনটা আলাদা সেট করতে চাচ্ছি, যে ওই নাম্বারটিতে শুধু ওই রিংটি বাজবে, ওই যে রিংটোনটা আপনি সেট করবেন সেটাই বাজবে। তো রিংটি বাজার সাথে সাথে আপনি বুঝতে পারবেন যে না, ওই মানুষটি আমাকে কল করেছে। এবং চাইলে আপনি আলাদা আলাদা করে নিতে পারেন অ্যাড কন্ট্যাক্ট থেকে। ধরুন এখান থেকে আপনি একটা সেট করে দিলেন, দেন এখান থেকে আপনি সেট ফাংশন থেকে একটি রিংটোন চুজ করে সেট করে দিতে পারেন এটার মাধ্যমে, যদি আপনার প্রয়োজন পড়ে। তো এটা আশা করি আসলে প্রয়োজন পড়ে। আপনাদের এখানে যে সেটিংগুলো দেখাচ্ছি I think প্রত্যেকটি সেটিং আপনাদের জন্য ইম্পর্টেন্ট আশা করি আমি। তো এটা ছিল আমাদের 4 নাম্বার সেটিং। এখন আমরা দেখাবো মূলত 5 নাম্বার সেটিংটি। 5 নাম্বার সেটিং হচ্ছে ব্লক নাম্বার। এখন ব্লক নাম্বার বলতে পারেন যে ভাই নাম্বার তো আমরা যে কেউ ডিস্টার্ব করলে অটোমেটিকলি ব্লক কন্ট্যাক্ট লিস্টে ফেলে দিতে পারি, ব্লক লিস্ট করে দিতে পারি। হ্যাঁ, এখানেও তিনটি ফিচার পাবেন। দেখুন এখানে অপশন রয়েছে যে এই যে ফিচারগুলো যে দেখতে পাচ্ছেন মার্ক করে দেখাচ্ছি, unknown block calls from identify callers. এটা হচ্ছে এখানে আননোন নাম্বার, কোনো আপনার পরিচিত আননোন নাম্বার থেকে যদি কল আসে তাহলে এটা অন করে দিবেন, আপনি চিনেন না ওই নাম্বারটি ব্লক লিস্টে পড়ে যাবে। এবং এখান থেকে আপনি যদি চান কোনো নির্ধারিত নাম্বার শুধু ব্লক করবেন, তাহলে আপনি এখানে সেই নাম্বারটি এখান থেকে উঠিয়ে আপনি করে দিতে পারেন, শুধু ওই নাম্বারটাই ব্লক হবে, আদার্স কোনো নাম্বার ব্লক হবে না। এবং আননোন নাম্বারে কোনো ব্লক করে যত কলই আসুক না কেন সব ব্লক লিস্টে পড়ে যাবে। তো আপনি এটা অফ করে দিতে পারেন, অথবা এদিকে অ্যাড নাম্বার করে দিয়ে যে নাম্বারটি শুধু একমাত্র একটি নাম্বারে ব্লক করতে চান এখানে এটা ব্লক করে দিতে পারেন। এটি ছিল 5 নাম্বার সেটিং। আপনাদের জন্য বোনাস 6 নাম্বার সেটিংসটি দেখাবো, যেটি খুবই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ বটে। এখানে আপনার নিচে দেখুন flip to silence. Flip to সাইলেন্সের মূল কাজটি কি? ধরুন আপনি ফোনটি এইভাবে রেখে দিলেন, তখন আপনার ফোনটি অটোমেটিক সাইলেন্ট মোডে চলে যাবে। আপনার ফোনটি যদি এইভাবে রাখেন, ডিসপ্লে উপরে অন করে রাখেন, তাহলে ফোনটি সাইলেন্ট মোডে যাবে না। আমরা অনেক সময় অনেক কাজকর্ম করতে থাকি বা জরুরি কাজ করতে থাকি, তো বারবার ফোন আসে, তখন বারবার দেখা যায় প্রেস বাটনে প্রেস করে সাইলেন্ট করাটা একটা হ্যাসেল হয়ে দাঁড়ায়। তো হ্যাসেলটা যাতে না হয় আপনি এই ফ্লিপ বাটনটাকে অন করে দিবেন। বাই the ফোনটি যখন আপনি ফ্লিপ করে রাখবেন, I mean ডিসপ্লেটি নিচে করে রাখবেন, তখন আপনার ফোনটি অটোমেটিকলি সাইলেন্ট মোডে চলে যাবে। কেউ কল দিলেও সেটা আর বোঝা যাবে না এবং সে সাইলেন্ট হয়ে থাকবে এবং আপনারও ডিস্টার্ব হবে না। তো এটা যা প্রয়োজনে পড়লে ইউজ করবেন, যদি প্রয়োজন না পড়ে তাহলে এটা আপনাকে অন করতে পারেন, প্লাস অফও করে দিতে পারেন। সো বাই the way, এই ছিল আমাদের ডায়াল প্যাডের মূলত 5 থেকে 6টি সেটিংস আপনাদের দেখিয়েছি। I think ভিডিওটি ইনফরমেশন ছিল, I think ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। তো ভাই, মানবতার কাজে ভিডিওটি এখনই শেয়ার করে ফেলুন অথবা শেয়ার করে আপনার কাছে রেখে দেন, পরবর্তী সময় আপনাদের কাজে লাগতে পারে। আর যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে এই মুহূর্তে দেখতেছেন, প্লিজ পেজটিকে ফলো দিয়ে আমাদের সাথে অ্যাক্টিভ থাকুন এবং ভিডিওটিকে শেয়ার করে দেন ফেসবুকে। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।